নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামাজিক সংকট নিরসনের জন্য কাজ করতেন। সামাজিক সংকট নিরসনে বিশেষ ভূমিকা পালন করতেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার মানে কি? সামাজিক সংকট নিরসনের কাজ করা, তার মানে আপনি শুধু মসজিদে নামাজ পড়বেন, আপনি শুধু তাসবিহ পড়বেন, আপনার চারপাশে অন্যায় হবে, অপকর্ম হবে, আপনার চারপাশে জিনা চলবে, ব্যভিচার চলবে, মাদক চলবে, আর আপনি বলবেন ভাই ডানি বায়ে তাকানোর দরকার নেই, আমরা একেবারে চক্ষু নিচের দিকে দিয়ে সোজা হাঁটবো আর সোজা চলবো, দুনিয়ায় যাই হোক আমরা শুধু আল্লাহর কথা বলবো। এটার নাম ইসলাম? বলেন, এটার নাম ইসলাম নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি মনে করতেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি মানুষদেরকে তাদের অন্যায়, শিরিক, কুফরি এগুলো থেকে যদি বাধা না দিতেন, শুধুমাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি মক্কার ঘরের সামনে বসে বসে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকির করতেন আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে হুজরায় চলে আসতেন, সাহাবীরা ঘরে আসতেন, সাহাবীদের সাথে কথা বলতেন, বাইরে যাই হোক কোনো ব্যাপার নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কোনো কথা না বলতেন, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো শত্রু তৈরি হতো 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 না। এ কারণে আল্লাহ বলছেন আমরু বিল মারুফ ওয়া নাহা আনিল মুনকার, মানুষদেরকে সৎ কাজের আদেশ দাও, অন্যায় থেকে ফিরায় রাখো, অন্যায় থেকে ফিরায় রাখো। তার মানে আপনার সমাজে যদি অন্যায় চলে, সেই অন্যায়কে বাধা দেওয়া আপনার দায়িত্ব। আপনি বলবেন যে অন্যায় হয় হোক, আমি নামাজ পড়ি, রোজা রাখি, আমার চিন্তা আমি করি, যে যা পারে তাই করুক, এটা ইমানের দায়িত্ব পালন হলো না। সামাজিক সংকটে বিশেষ ভূমিকা রাখতে হবে। সমাজের যে সমস্যা আছে সেই সমস্যা, সমাজের ভিতরে একটা মারামারি হলো অথবা একটা সমাজের ভিতরে একটা গোলযোগ হলো, সামাজিকভাবে যে মিটিংগুলো হয়, বিচারগুলো হয়, আপনি এই সমাজের একজন বড় আলেম, আপনি এই সমাজের একজন ভালো মানুষ, কিন্তু আপনি বিচারে যান না।
বিচার করে কে? বিচার করে হলো যে গার্মেন্টস দখল করে খায়, যে চার দোকানতে চান্দা তোলে, যে রাস্তাঘাটের পিস খায়, যে লোকের গাছ মেরে খায়, যে লোকের ঘরে চান্দা তোলে, এরা হলো বিচারক। আর আপনি সমাজের ইমাম, আপনি সমাজের খতিব, আপনি সমাজের সুশিক্ষায় শিক্ষিত একজন লোক, আপনি বলেন এগুলো আমার কাজ না, ও যা পারে তাই ওরা করে বেড়ায়। আপনি সামাজিক সংকট নিরসনে আপনি কোনো ভূমিকা রাখেননি। আপনি সেখানে গিয়ে একটা অবিচার হচ্ছে, একজন মানুষ অন্যায় করেনি, সামাজিকভাবে তার উপরে অন্যায়ের দায় চাপাই দেওয়া হচ্ছে, আপনি সেখানে গিয়ে এই কথাটা বলতে পারলেন না যে ভাই সে তো কোনো অন্যায় করেনি, সে তো এই দোষে দোষী না, আপনি কেন তাকে দোষী করলেন, এটা আপনি অন্যায় করেছেন। এই ভূমিকাটুকু আপনি রাখতে পারলেন না। তা আপনি কি করলেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামাজিক নবুয়াতের আগেও সামাজিক যত সংকট ছিল, এই সংকট নিরসনের জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পদে পদে ভূমিকা রেখেছেন। কি ভূমিকা? প্রথম ছিল আরবের ভিতরে জাতিগত সংঘাত ছিল, জাতিগত বৈষম্য ছিল। যে আপনাদের বৈষম্য বিরোধী আন্দোলন হলো না, বৈষম্য বিরোধী আন্দোলন হয়ে একজনের মুখের খাবার আরেকজনের মুখে চলে গেছে, নাকি বৈষম্য ফিরে এসেছে? আসছে কোনো বৈষম্য ফিরে? এক দল খাইতে এখন আরেক দল খায়, নাকি জায়গা কোনো খালি আছে? জায়গা বুকিং হয়ে গেছে। আগে যা ছিল সেই খালি আব্দুল্লাহ আর খালি আব্দুল্লাহ। আমি যে আগেও খুতবা দিয়ে খাইতাম, এখনো খুতবা দিয়ে খাই, যার যে কাজ সে কাজ। কি হলো? বৈষম্য বিরোধী আন্দোলন করে কি লাভ হলো? ফুটপাতের টুকাই রং বাস্তারা এখন শত শত কোটি টাকার মালিক হয়ে গেছে। তা কি লাভ হলো? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাতিগত বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেছেন সর্বপ্রথম নবুয়াতের আগে। কি জাতিগত বৈষম্য? আরবের ভিতরে সাদা কালো আরবি অনারবির মধ্যে জাতিগত বিরাট একটা বৈষম্য ছিল। এই বৈষম্যতার কারণে শত শত বছর পর্যন্ত মারামারি লেগে থাকত গোত্রে গোত্রে। দাদা মরে যাওয়ার সময় তার ছেলেদের নসিহত করে যেত, নাতিপোতাদের, যে খবরদার এই সংঘাত যেন তোমরা বন্ধ করবা না, যেটা আমরা আজ 50-60 বছর ধরে করে আসছি, এটা তোমরাও চালায় যাবা যতদিন বেঁচে থাকবা। তোমরা মরে যাওয়ার সময় তোমাদের সন্তানদেরকে বলে যাবা। এই গোত্রীয় ক্রন্দন ছিল, কোন্দল ছিল।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বৈষম্যতার বিরুদ্ধে, সাদা কালো বর্ণ বৈষম্যতার বিরুদ্ধে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিলেন, ফালাইসা লি আরবি আলা আজমি ফাদলুন ওয়ালা লি আজমি আলা আরবি ফাদলুন ওয়ালা লি আসওয়াদি আলা আবিয়াদি ফাদলুন ওয়ালা লি আবিয়াদা আলা আসওয়াদি ফাদলুন ইল্লা বিত্তাকওয়া। আল্লাহ রসুল দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা দিলেন, সাদার উপরে কালোর, কালোর উপরে সাদার, আরবের উপর অনারবি, অনারবির উপর আরবির কোনো বৈষম্যতা নেই, কোনো প্রাধান্যতা নেই। একজন আরবি একজন অনারবির উপর কোনো মাতব্বারি করতে পারবে না, কোনো অনারবি তার আরবির উপর মাতব্বারি করতে পারবে না। একজন সাদা মানুষ কালো মানুষের উপরে কোনো মর্যাদা রাখে না, একজন কালো মানুষ সাদা মানুষের উপরে কোনো মর্যাদা রাখে না, স্পেশালিটি কিচ্ছু নেই। ইল্লা বিত্তাকওয়া, বরং তাকওয়ার দিক থেকে সব থেকে যে বেশি আল্লাহকে ভয় করে তার মর্যাদা আল্লাহর কাছে সব থেকে বেশি। সুবহানাল্লাহ। এই বৈষম্যতা দূর করে দিলেন তাকওয়ার মাপকাঠি দিয়ে, তাকওয়ার মাপকাঠি দিয়ে বৈষম্যতা দূর করে দিলেন। আল্লাহ রসুল বললেন যে তাকওয়াই হবে একজন মানুষের উত্তম অনুত্তমের সব থেকে বড় মাপকাঠি হলো তাকওয়া। উত্তম অনুত্তমের সব থেকে বড় মাপকাঠি তাকওয়া। আল্লাহ রসুল বললেন, যার বংশ তাকওয়া যাকে নিচে নামিয়ে দেয়, বংশমর্যাদা তাকে কখনো উপরে উঠাতে পারে না। কত বড় কথা দেখছেন! তাকওয়া যাকে নিচে নামিয়ে দেয়, আল্লাহ ভীতি যাকে নিচে নামিয়ে দেয়, বংশমর্যাদা তাকে উপরে উঠাতে পারে না। কুরাইশ বংশের লোক কাফের হওয়ার কারণে লাঞ্ছিত, কাফের হওয়ার কারণে কিয়ামত পর্যন্ত সারা দুনিয়ার মুসলমানেরা কুরাইশ বংশ, নবীর বংশ, নবীর চাচা হওয়া সত্ত্বেও কিয়ামত পর্যন্ত লোকেরা তার উপরে লানত করবে। তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ ওয়া তাব। আবু লাহাবকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা, তার উপরে গোটা দুনিয়ার মানুষ লানত করে, অথচ সর্বোচ্চ বংশের অধিকারী, সর্বোচ্চ বংশমর্যাদার অধিকারী, এবং শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা। অন্যদিকে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন কাফেরের গোলাম, নিগ্রো কৃতদাস।
যিনি আরবীয় নয়, যিনি অশিক্ষিত এবং নিগ্রো, ইথিওপিয়ার একজন, এই আফ্রিকার একজন মানুষ, উদ্ভাট চেহারা, কিন্তু তার তাকওয়ার কারণে তার মর্যাদা এত বেশি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গিয়ে জান্নাতে গেলেন, দুনিয়া এসে বললেন, বেলাল, আমি যখন জান্নাতে গিয়েছি তোমার খড়মের আওয়াজ আমি জান্নাতে শুনেছি, তুমি আমার সামনে দিয়ে জান্নাতে হাঁটতেছো। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বললেন, তাকওয়া যাকে নিচে নামিয়ে দেয়, বংশমর্যাদা তাকে উপরে উঠাতে পারে না। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকওয়ার ভিত্তিতে মানুষের মর্যাদা নির্ণয় করেছেন। আল্লাহ রসুল বলছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম। তোমাদের চেহারা, তোমাদের সৌন্দর্য, তোমাদের সম্পদের দিকে আল্লাহ তাআলা তাকাবেন না, বরং আল্লাহ তাআলা তোমাদের অন্তরের দিকে তাকাবেন, কার অন্তরে আল্লাহ ভীতি আছে, তাকওয়া আছে। সুবহানাল্লাহ। এই জাতিগত বৈষম্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূর করেছেন। এজন্য আমাদের সামাজিক ভূমিকা রাখা দরকার, আমাদেরকে সামাজিক ভূমিকা রাখা দরকার। আমরা অনেকেই আছি নামাজ রোজা করি, তাসবিহ তাহলিল করি, তারপরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তাবলিগে সময় লাগাই, পীর সাহেব হুজুরদের কাছ থেকে যেই সবক নেই, কিন্তু সামাজিক সংকট নিরসনে আমাদের কোনো ভূমিকা নেই। একটা সমাজের ভিতরে মাদক চলছে, বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা মাদক খাচ্ছে, আপনি কোনো ভূমিকা আপনার নেই এই ব্যাপারে। একটা মেয়ে বিবাহ হচ্ছে না অর্থনৈতিক কারণে, আপনার কোনো ভূমিকা নেই। সমাজে জুলুম চলছে, আপনার কোনো ভূমিকা নেই। একজন নিরীহ মানুষের সম্পদ আরেকজন দখল করে খাচ্ছে, আপনার কোনো ভূমিকা নেই। আপনি ইমানের দিক থেকে পরিপূর্ণ ইমানদার না। এজন্য সামাজিক সংকট নিরসনে ভূমিকা রাখতে হবে। সামাজিক সংকট নিরসনে ভূমিকা না রেখে আপনি যদি মনে করেন আপনি পীর সাহেব হয়েছেন, শুধু মুরিদান বাড়াবেন, আর আপনি বক্তা হয়েছেন মুসল্লিদের মন জয় করবেন, তাহলে রমজান মাসে মানুষদেরকে ইফতার করাবেন, এই কাজ করে জীবনে কখনো আপনারা যে স্বপ্ন দেখছেন কোরআন বিজয়ের স্বপ্ন, এ স্বপ্ন কোনোদিন কেয়ামতের আগেও এটা সম্ভব হবে না। সামাজিক সংকট নিরসনে সর্বপ্রথম ভূমিকা রাখতে হবে।